সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্য অন্য ভাইদের প্রতি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আছি আমাদের A K AGRO ইউনিট ওয়ানে। এটা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। এটা পাগলাপীর থেকে 2 কিলো সামনে, রাস্তার ডান পাশে। এটা হলো ফকিরপাড়া, হরকল্লি ফকিরপাড়া। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে বর্তমান যেটা বেডের চারা দেখাচ্ছি, এটা হলো বেগুনের চারা। এটা লম্বা জাতের বেগুনের চারা, এটা হলো চৈতি বেগুনের চারা। আমাদের কাছে যে বেগুনের চারাগুলো, জাতগুলো অ্যাভেলেবেল আছে, সেটা হলো পার্পল কিং আছে, প্লান্টেন কিং, চৈতি, ললিতা, গ্রিন বল। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন যে সেজনারি, আপনারা জানেন যে আমাদের A K AGRO নার্সারি আমরা সেজনারি অনেক চারা উৎপাদন করে থাকি। যে সিজনে যে চারাটা, যেমন বেগুনের চারা, বর্তমান যে আপনাদের দেখাচ্ছে এটা বেগুনের চারা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বেগুনের চারা আছে। সুপ্রিয় দর্শক, বেগুনের চারা রোপণ পদ্ধতিটি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সেটা হলো বেগুনের যে জমিটা, এটা সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। জমিতে যেন সুন্দরভাবে প্রস্তুত করতে হবে এবং প্রচুর পরিমাণে গোবর সার জমিতে দিতে হবে। এক কথা হলো, বেগুনে যদি আমরা গোবর সারটা ভালোভাবে না দেই, সেই ক্ষেত্রে বেগুনের মনে করেন যে তখন গাছ বেগুন আসলে বেগুনটা খাটো হয়। তখন অনেক কৃষক ভাইরা আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই খাটো খাটো বেগুন হচ্ছে, বেগুন লম্বা হচ্ছে না। হ্যাঁ, এটা হলো মূল কারণ হলো আপনার জমিতে পর্যাপ্ত জৈব সার না থাকা। আপনার যখন জমিতে পর্যাপ্ত জৈব সার না থাকবে, তখন আপনারা দেখবেন যে রাসায়নিক সারটা যে ইউজ করবেন, এই রাসায়নিক সারটা ইউজ করলে জমিতে মনে করেন যে তখন যে যদি পর্যাপ্ত পরিমাণ জৈব সার না থাকে, তাহলে জমিতে তো খাদ্য গ্রহণ করতে পারবে না। খাদ্য না থাকলে, জৈব সার না থাকলে সারটা জোরালোভাবে কাজ করতে পারবে না, সেই ক্ষেত্রে এ যাবে। আর তাছাড়া যে সকল কৃষক ভাইরা আমরা যাদের বেগুন লাগায়, যারা বেগুন লাগায় থাকে তারা তারা জানে যে কিভাবে বেগুন লাগাইতে হবে। তারপরে এটা আলোচনা আর কি। এক কথা হলো, তাহলে বেগুনের জমি সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। তারপরে আপনার মনে করেন যে নালা মানে সুন্দর করে বেড করতে হবে। অনেকে বেডও করে বা ইয়ে করে। বেড এই জন্য করতে হবে যে বর্ষাকালে, যদি বর্ষাকালে বেড না করলে গাছের গোড়া পানি জমে গেলে গাছটা মারা যাওয়ার, গোড়া পচার সম্ভাবনা থাকে। আর বেগুনের চারা থেকে চারার দূরত্ব এবং লাইন থেকে লাইনের দূরত্ব অবশ্যই এটা মেনটেন করতে হবে। চারা থেকে চারার দূরত্ব হচ্ছে আপনার 3 ফিট, লাইন থেকে লাইন 3 ফিট। এই জন্য যে বেগুন যত পাতলা করে লাগানো হবে তত বেগুনের ফলন বৃদ্ধি পাবে, আলো বাতাস পাবে, রোগ বালাই কম হবে, পোকামাকড় কম হবে।